पानीले फिर्के फिर्केले फन फन घट्टा घुमाएकै हो।
এটা দিয়ে মুছে দাও চেয়ারগুলো, দিয়ে বসতে পারলে নাকি।
फुलपोटी बोली कान्छीको बोली, फुलपोटी बोली कान्छीको बोली, मोहनी लाकै हो, जादु चलाकै हो, मोहनी लाकै हो।
ভিডিও শুরুতে নেপালি গান কেমন লাগলো? আমি জানি তোমাদের খুব ভালো লেগেছে। এই গানটা যদি শুনতে চাও তাহলে কিন্তু ভিডিওটা পুরো দেখতে হবে। চলো আজকে তোমাদের আমি এনজিপি থেকে মাত্র আটাত্তর কিলোমিটার দূরে নিয়ে যাচ্ছি কাফেরগাঁও হোমস্টেতে বা কাফেরগাঁও। তোমরা যদি কালিম্পংয়ের অফবিট জায়গা ঘুরতে চাও, অনেক ভালো জায়গা হচ্ছে এই কাফেরগাঁও। এনজিপি থেকে আটাত্তর কিলোমিটার দূরে প্রায় তিন ঘন্টা জার্নি করেও তোমরা আসতে পারো, বা kalimpong থেকে তেত্রিশ কিলোমিটার দূরে প্রায় দেড় ঘন্টা জার্নি করেও তোমরা কিন্তু কাফেরগাঁওতে আসতে পারো। আর কাফেরগাঁয়ের সবথেকে ভালো homestay হচ্ছে কাফের homestay. আমরা প্রাকৃতিক পরিবেশের মাঝখান দিয়ে, সবুজ ঘেরা জঙ্গলের মাঝখান দিয়ে আস্তে আস্তে চলে যাচ্ছি কাফের হোমস্টের দিকে। আমাদের জার্নিটা তো ভীষণই ভালো লেগেছিল, আর তোমাদেরও কিন্তু ভালো লাগবে এটা আমি বলতে পারি। চলো এবার আমরা চলে এসেছি আমাদের হোমস্টেতে, কাফের homestay. হোমস্টেটা তোমাদের পুরো দেখাবো, তার আগে তোমাদেরকে বলে রাখি, তোমরা কালিম্পংয়ের যদি অফবিট ভালো জায়গা ঘুরতে চাও তার জন্য কিন্তু এই কাফের মানে কাফের গাঁওটা কিন্তু খুব ভালো জায়গা, এবং ধারে কাছেও অনেক কিছু দেখার আছে, যেমন লোলেগাঁও, ঋষভ, লাভা। এখান থেকে তোমরা কিন্তু সাইট সিনগুলো করে নিতে পারো। চলো আস্তে আস্তে আমি তোমাদের হোমস্টেটা একটু tour করে দিচ্ছি। দেখো কি অপূর্ব সুন্দর একটা homestay. আমরা এখানে দুটো ফ্যামিলি ছিলাম, বেশ সুন্দর এক কিন্তু হোমস্টেটা, আর রুমগুলো ছিল আরও সুন্দর। আমরা এবার আমাদের রুমের দিকে চলে যাচ্ছি। এখানকার রুমের যে কাফের হোমস্টেতে যারা আছে, মানে যারা এখানে দায়িত্বে রয়েছে, তাদের ব্যবহারও কিন্তু ভীষণ ভালো। আমরা আমাদের যাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের লাগেজগুলো কিন্তু আমাদের রুমে পৌঁছে দিয়েছিল। সবুজে ঘেরা হোমস্টেতে থাকতে কার না ভালো লাগে বলো? অনেকেই ডিসেম্বরে তোমরা পাহাড়ে ঘুরতে যাবে, আমি বলবো এটা কিন্তু বেস্ট জায়গা কালিম্পংয়ের, তোমরা কিন্তু এখানে আসতেই পারো। দেখো কত সবুজ। চলো এবার আমাদের রুমটা তোমাদের সাথে শেয়ার করছি। নিচে ছিল ডবল বেড, উপরে আর একটা ছিল বেড। পুরো রুমটা ছিল কাঠের। দেখো আমার ছেলে উপরে উঠে গেছে, ওর তো ভীষণ ভালো লেগেছে এরকম ডবল বেডের রুম।
কি সুন্দর না? ভীষণ সুন্দর। আমরা বাড়িতে যেরকম পরিবেশে থাকি তার থেকে একটা অন্যরকম পরিবেশে কিন্তু অন্যরকমই লাগছে থাকতে। আর পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন এবং চারিদিকটাও ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। দেখো আমার রুম থেকে তোমাদেরকে একটু বাইরের ভিউটাও দেখালাম। এবার টয়লেটটা তোমাদের সাথে শেয়ার করছি। টয়লেটটাও ভীষণ কিন্তু পরিষ্কারই ছিল, গিজার ছিল, তোমাদের গরম জলের কোনো অসুবিধা হবে না। এবার দেখো resort থেকে আমরা একটু বাইরের দিকে দেখছি, পাইন গাছের বন, তার মাঝখানে কিন্তু এই homestay টা। দুটো রুমই বেশ বড় ছিল এবং দুটো রুম, বাথরুম সব কিছু কিন্তু ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। এবার তোমাদের বলে রাখি এই homestay তে ভাড়া কত। এক একজনের মাথা পিছু দেড় হাজার টাকা ভাড়া, চারবেলা খাওয়া নিয়ে দেড় হাজার টাকা। দেখো কি সুন্দর ভিউজ, এখানে কিন্তু সারাদিন বসে থেকেই সময় কেটে যেতে পারে। কি সুন্দর ফুল গাছ লাগানো রয়েছে চারিদিকে, লাল হলুদ সব ফুল ফুটে রয়েছে, আরও যেন homestay টা সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে। আর এখানে ছিল একটা বাঁশের ব্রিজ, সেটা আরও বেশি হোমস্টাকে homestay টাকে আকর্ষণ করে তুলেছিল। আমরা এই বাঁশের ব্রিজ থেকে একটু একটু করে হেঁটে হেঁটে এগিয়ে যাচ্ছিলাম মাঠের দিকে। মানে যেদিকে তাকাবো সেদিকটাই সুন্দর, চোখ যেন কোনো দিকেই ফেরানো যায় না, চারিদিকে সবুজ একদম। আমার তো সবুজ ভীষণ ভালো লাগে, তোমরা যারা ভালোবাসো পাহাড় সবুজ তারা কিন্তু এই homestay তে থাকতে পারো। এবার আমরা একটু ফ্রেশ হয়ে নিচ্ছি, দুপুরের লাঞ্চটাও করে নেব। তোমাদের সাথে দুপুরের লাঞ্চটা শেয়ার করা হলো না, আমরা সন্ধেবেলা হচ্ছে স্ন্যাক্স নিয়েছিলাম, আর তারপরে আমরা সবাই মিলে একটু আনন্দও করছিলাম, তোমাদের সাথে একটু আনন্দ মুহূর্তটা শেয়ার করলাম। এখানে আরও homestay তে আরও কিছু ফ্যামিলি এসেছিলো, তাদের সঙ্গে আমরা একটু আনন্দ করছিলাম। রাতে আমাদের ছিল হচ্ছে রুটি, ফ্রাইড রাইস আর চিলি চিকেন। এখানে পাশেই মুরগির ফার্ম আছে, সেই মুরগির ফার্ম থেকে ওরা আনে, অর্গানিক জিনিস একদম পাওয়া যায়, আর খাবারগুলো ভীষণ টেস্টও হয়। তো পরের দিন সকালবেলা তোমাদের সাথে একটু homestay টা শেয়ার করছি। দেখো সকালবেলার ভিউজটাও কি সুন্দর, সূর্যের প্রথম কিরণ পড়তেই যেন homestay টা আরও সুন্দর হয়ে উঠেছে।
আমরা সকালবেলা কিন্তু চা দিয়ে গেছিলো, আমাদের আমাদের রুমে চা দিয়ে দিয়েছিল। তারপরে আমরা একটু ব্রেকফাস্ট করে নেব। চাটা ওরা রুমে রুমে সার্ভ করে দেয়। ব্রেকফাস্টে ছিল আমাদের সেদিনকার লুচি আর আলুর তরকারি। তো আমরা ব্রেকফাস্ট করে নিয়েছি, সবাই মিলে একসাথে ব্রেকফাস্ট করে নিলাম। এদিকে দেবদান খাচ্ছে, দেখো ও একটা পুরি নিয়েছে। ওরা কিন্তু আটার পুরি করে। এবার চলে যাব আমরা এখানে মনেস্ট্রিতে। এই homestay তে একটা মনেস্ট্রি আছে ওপরে, চাইলে আপনারা সেটাও দেখতে পারেন। এটা ওদের পার্সোনাল মনেস্ট্রি। তা আমরাও ব্রেকফাস্ট করে চলে গিয়েছিলাম মনেস্ট্রিটা দেখতে। কি সুন্দর না, একটা homestay র ভিতরে একটা মনেস্ট্রি, দারুণ একটা ব্যাপার। আমার তো ভীষণ ভালো লেগেছে। এবং কি এই homestay তে ওদের নিজস্ব দোকানও আছে, আপনারা কিছু গিফট আইটেম কিনতে চাইলে তাও কিনতে পারেন। আর মনেস্ট্রি দেখতে আমার ভীষণ ভালো লাগে, কি সুন্দর ওদের মনেস্ট্রিগুলো, রঙিন বেশ। এখানে বাচ্চাগুলো আমাদের মনেস্ট্রি দেখাতে নিয়ে এসেছিল।
पानीले फिर्के फिर्केले फन फन घट्टा घुमाकै हो।
এবার এই বাচ্চাটার নেপালি গান শুনুন, আপনাদের কিন্তু ভীষণ ভালো লাগবে। তবে আজ আমি আসি, নতুন কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসব।
फुलबोटी बोली कान्छीको बोली, फुलबोटी बोली कान्छीको बोली, मोहनी लाक्कै हो, जादु चलाकै हो, मोहनी लाक्कै हो, जादु चलाकै हो।
আর পরবর্তী ভিডিওতে আপনাদের আমন্ত্রণ রইল। Thank you ভিডিওটা দেখার জন্য।
पिपिरी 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 पिप चट्ट पार्यो करायो देउता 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 हुन् है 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 है। सकेलीमा ओदम ओदममा कोइली गाईको दुध चौरीमा खाने बोकिन्छ उम्लियो भयो बोकिन्छ साधे माया बोकिन उम्लियो भयो जोकिन्छ उम्लियो भयो जोकिन्छ उम्लियो भयो जोकिन्छ।
তাড়াতাড়ি একটু।
पिपिरी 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 पिपिरी। Thank you.
Thank you.